Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও। তো গাইস, আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে না একটা ব্লগ শেয়ার করেছি। তো গাইস, সকাল সকাল দেখো রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। কড়াতে দেখো তো পেঁয়াজ ভাজা হচ্ছে, আর তার আগে তোমার মুসুরির ডাল সিদ্ধ করতে দিয়েছিলাম, সে ডালটা হয়ে গেছে সিদ্ধ। তো এখানে দেখো দুটো বাটিতে এখন ঢেলে রেখেছি, যেহেতু তোমার বড় জায়গা এখন নেই, তো ওই জন্য তোমার দুটো বাটিতে ঢালা রয়েছে। চলো এবার পেঁয়াজটা টমেটোগুলো ভালো করে ভালো করে ভেজে নিই, তারপরে তোমার মশলা দিতে হবে। দেখো গাইস, এখানে দেখো তোমার ভেন্ডি ভাজা তাহলে হয়ে গেছে, আগের কারণটা আগে করেছিলাম তো। আর এখানে দেখো সে তোমার সিদ্ধ ডাল ছিল বললাম। তো দেখো হচ্ছে তোমার আজকে তোমার দুটো তরকারি, ঠিক আছে। তার মধ্যে তোমার ভেন্ডি ভাজা তোমার অলরেডি হয়ে গেছে, ওই দেখো থালে ঢাকা রয়েছে। আর এখানে দেখো গাইস, সে অত রাত্রে করেছিলাম না সে পান্তা ভাত, সে পান্তা ভাতগুলো এখানে তোমার রয়েছে আর কি। এই দেখো দেখো কত ভাত দেখো এখানে। আর চলো এখানে তোমার ডালগুলো তো ভালো করে তেল করে নিই। এখানে দেখো তোমার মশলা করা হয়ে গেছে আদা, চলো আর আদাগুলো দিয়ে দিই। আর পেঁয়াজ টমেটো যেহেতু তোমার ভাজা হয়ে গেছে, সেখানে আবার লেট করে আর কি লাভ, তাই না? নাহলে তোমার বেশি রকম তোমার ভাজা করতে গেলে না পুরো কালো কালো হয়ে যাবে, পুড়ে যাবে, কড়াতে লেগে যায়, একদম তখন টেস্টি খেয়ে লাগে না খেতে আর কি। তো চলো দেখো পেঁয়াজগুলো টমেটোগুলো ভাজার পরে আমি তখন দিয়ে দিয়েছি মশলাটা আর কি। চলো গাইস, এবার তো একটু জিরে পাউডার দিয়ে দিই। জিরে পাউডার যেহেতু ছিল না, অল্প একটু আছে, তাই একটু দিয়ে দিলাম জিরে পাউডার আর কি। আর এখানে দেখো কী দিতে হবে, চলো ভালো করে এবার নাড়াচাড়া। আর তোমার হলুদ তোমার আগে পেঁয়াজ ভাজার সময় তো হলুদ আগে ফার্স্টে দিয়ে দিয়েছিলাম, তো এখন শুধু দিতে হলো একটু জিরে পাউডার। চলো ভালো করে এবার নেড়ে নিয়ে গাইস দেখো মশলাটাকে পেঁয়াজগুলোকে ভালো করে কষে নিয়ে তখন আমি ডালটা ঢেলে দেবো আর কি। দেখো দুপুরবেলা তোমাদের সাথে আমি আসতে পারিনি, ঠিক আছে, তো এখন এলাম। আজকে যেহেতু সময় শনিবার জানোই তোমরা, তো গাইস দেখো সে শনি মার্কেটে যাবো জানো। আগে তো গাইস তোমার প্রতিদিন তোমার যায় প্রতি শনিবারে রাত 8টার দিকে জানো। গত শনিবারে তোমার একটা ব্যাগ নিয়েছিলাম জানো, সেই ব্যাগটা ভাবছি চেঞ্জ করে দেবো। তো চলো তোমাদের আমি ব্যাগটা দেখাচ্ছি আর রান্নাঘরে কী কী করেছি দেখো। তারা লাইটটা জ্বেলে দিই। রান্নাঘরে গাইস সেই যে তোমার পান্তা ভাত গতকাল রাতে তোমার বানিয়েছিলাম, এই দেখো সে জল দেওয়া আছে দেখেছো, এক ডেস্কি ভাত ঢাকা রয়েছে এখানে, দেখেছো এখানে ভাত রয়েছে। আর তখনকার সকালকার তরকারি দেখো ডাল রয়েছে, আর এই বাটিটার তলায় ভেন্ডি ভাজা আছে, ঠিক আছে, ওটা দেখালাম না। দেখো কত কিছু সবজি গিয়ে সরাতে হবে, এই দেখো ভেন্ডি ভাজা আছে। আর কড়াতে ধরো কিছুই নেই, কড়াটা শুধু মানে তোমার মাজা আছে, আর ঢাকা দেওয়া আছে, হ্যাঁ। আর এখানে দেখো গুড়ের শরবত ভিজিয়ে রাখলাম, এই যে ওটা এসে খেয়ে নেবে। চলো আমি এখন যাব তোমার মার্কেটে। আর যে তোমাদের বললাম না যে ব্যাগ নিয়েছিলাম, চলো সেই ব্যাগটা আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো এই ব্যাগটা আমি এখন চেঞ্জ করে দেবো, তো ওই জন্য আমি ব্যাগটা নিয়ে যাচ্ছি, বুঝতে পেরেছো? এবার তোমরা জানিও তো ব্যাগটা কেমন লাগছে, ঠিক আছে। দেখো দেখি যদি অন্য কালার পাই তবে নেবো, না হলে যদি না পাই তাহলে এটাই নিয়ে নেবো আর কি। এই দেখো দেখেছো খয়েরি কালারের, পুরো ব্রাউন কালার। এই যে এই দেখো পুরো চেন টেন এর মধ্যে তোমার যে কাগজ পড়া আছে তার জন্য পেটটা মোটা মোটা লাগছে ব্যাগের। এই দেখো কেমন লাগছে জানিও, ঠিক আছে। চলো দেখি চেঞ্জ করি গা। তাহলে গাইস চলো এই যে যাই, হ্যাঁ।
তো দেখো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি সেই সবজি মার্কেট। আর গাইছে না তো এখানে এসে তোমাদের রাতেকার ভিডিও দেখায় বলো, কিন্তু যেন তো আমি তো যে রাতে আসতাম, আজকে তো এসে তোমাদের যে ব্যাগটা ঘরে দেখালাম না, কারণ তোমার রাতে আসলে তোমার ব্যাগটা হয়তো তোমার থাকবে না, সব কিছু বিক্রি হয়ে যাবে, হয়তো ভালো ভালো হলে তখন আমার চেঞ্জ করা হবে না। ওই হিসেবে আমি আজকে 5টার সময় চলে এসেছি মার্কেটে আর কি, ঠিক আছে। তো তারপর গাইস দেখো মার্কেট করা হয়ে গেল, এখানে আমি নিজে ভয়েস দিয়েছিলাম। তারপর আবার দেখো যেহেতু মানে অতিরিক্ত তোমার আওয়াজ আসছিলো, তো ওই জন্য আমাকে আবার নিজে ভয়েস দিতে হচ্ছে। যাই হোক গাইস, কিছু করার। এখানে দেখো রাস্তাতে কত পরিমাণে ভিড়, দেখো একেই বলে তোমার সিটি, জানো তো, যেহেতু মানে গুজরাটের সিটি আর কি। এখানে দেখো আখের রস বিক্রি হয়েছে, তা আমি আবার কী করলাম বলো তো, এক গ্লাস আখের রস যেতে যেতে তোমার দেখা হয়ে গেল, তাই এক গ্লাস তোমার আখের রসও খেয়ে নিলাম। এখান থেকে তোমার 10 টাকা গ্লাস, তলেতে এখানে বরফ দেওয়া রয়েছে, সব জায়গাতে তোমার এখন বরফ আর বরফ, তাই না বলো। চলো এবার আখের রসটা খাওয়া যায়। দেখো নিয়ে নিয়েছি 10 টাকা গ্লাস, সবাই খাচ্ছে। আর কত পরিমাণে গাছ আমার পিছনে দেখো কত পরিমাণে ভিড়।
দেখো বাজার থেকে চলে এসেছি আমি একটু পার্কের দিকে, অনেকটা গরম। দেখো এখানে তোমার এসে ইউটিউবে লাইভ করব, ঠিক আছে, দেখি ফেসবুকেরও লাইভ করবো এখানে, আর ইনস্টাগ্রামে লাইভ, ফেসবুকের প্রোফাইলে লাইভ তো দুপুরবেলা করে ফেলেছি ঘরে। তো গাইস দেখো আজকে যখন রাস্তা একটু বেরিয়েছি না, একটু ঘুরিয়ে নিয়ে ধরে ধরে বলো। তারপর দেখো পার্লারেও গিয়েছিলাম, দেখেছো আইব্রো করতে। তো চলো মার্কেট থেকে চলে এসেছি, ঝোলা বাজার সবজি সব পাঠিয়ে দিয়েছি। তারপর দেখো আমি চলে আসলাম মার্কেটে, দেখো পার্কে সবাই বসে আছে মানুষজন, দারুণ হাওয়া হচ্ছে, দারুণ হাওয়া, দেখতে তো পাচ্ছ অন্য অন্য সব উঠছে। চলো লাইভ করে নিই, ঠিক আছে, পরে আসছি।
ফ্রেন্ডস, তো দেখো অনেকক্ষণ তোমাদের সাথে আসতে পারিনি। তো গাইস দেখো আজ কত ভাত রান্না করছি দেখো। দেখো তোমরা হয়তো বলবে যে হঠাৎ করে রাতে আবার বড় গামলা করে ভাত কেন? গাইস পান্তা ভাত খেতে হবে, পান্তা ভাত আজ কালকে না, ঠিক আছে। দেখো এই পান্তা ভাতটা তোমার খাবো রবিবারের দিনকে, ঠিক আছে। তোমার 2-3 দিন করে ভাত না হলে তোমার ভালো লাগবে না পান্তা ভাত যেহেতু। আর এই চালের ভাত তোমার আজকে ভাত ভিজিয়ে রাখলে কালকে খেতে একদম ভালো লাগবে না, জানো তো। তো তার জন্য দেখো কত ভাত রান্না করে দিয়ে দেখো যে এখন তোমার যা খাবে খাবে, আমি তো খাবো না। জল দিয়ে দুটো বাটি করে তোমার জল দিয়ে রেখে দেবো, ঠিক আছে। আর দেখো ভিজানো লাগবে, পান্তা ভাত হবে, তার জন্য তোকে এত ভাত রান্না করছি রাতের বেলায়, বুঝতে পেরেছো? তো দেখো বন্ধুরা এখন দেখো ভেন্ডিগুলোর জন্য একটা গামলা করে রেখে দিচ্ছি। আর এখানে কত বড় একটা বরফ দেখো, সেই যে তোমরা জানো হাতে ব্যথার জন্য হাতে লাগাতে হবে, দেখো অন্য করে ঘর থেকে একটা নিয়ে আসা হলো। তো চলো গাইস দেখো ভাতটাও রান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন চলো এবার চলো কী করে এবার দেখো ডিনার করতে হবে। ডিনারের জন্য দেখো কী করছে, এখানে তোমার মুড়ি নিয়ে এসে, আর এখানে তোমার সবজি খাওয়া দাওয়াটা হলে হয়ে যাবে, একটু ঘুরতে যাবো রাস্তাতে। তো চলো মুড়ি নিয়ে যাই, আর মুড়ি আছে তরকারি আছে, এটা হচ্ছে আজকে আমার রাতের ডিনার। তো চলো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও। এই দেখো মুড়ি, আর মুড়ির তলে আছে তোমার আলু সবজি একটা। চলো good night, tata, bye bye.